আমি সিগন্যাল না পর্যন্ত আপনি এলাকা ঢুকবে না ঠিক আছে আরে ভাই আমি ভাগুন কেন আরে আমার নামে কোনো মামলা নাই কিছু না আমি কেন ভাগুন আরে জোহেল ভাই পর্যন্ত কেস কেস খায় গেছে কে আরে ভাই ওইটা তো অন্য কেস ওইটা তো মার্ডার কেস না ভাই আপনি ঢুকে লাগলাম এলা এলাকা বহুত গরম পুলিশ তো মারবে মারবে এলাকা মানুষ পর্যন্ত আপনি আমার আলাদা হইবো বড় পরে পালা যাবো হন হ্যাঁ ভাই ঠিক আছে ভাই মোবাইল ভাই মুক্তি কথা হইতাছি হলস না মোবাইল বিজে মোবাইল বিজে কে বাবাটা পুরা এলাকায় বুঝা দিতে হইব যে পাপুর খুনি কেথা কেমনি পাপ্পুর খুনিদের জহীর পুরা মহল্লায় মিছিল কইরা পুরা স্লোগান দিয়া পুরা এলাকা গরম করে হইব তুমি চিন্তা করো না মনে করো যে মিছিলের ব্যবস্থা হয়ে গেছে মিছিলে একটাই স্লোগান থাকবো যে পাপ্পু খুনের বিচার চাই আর খুনি জহীরের হাসি চাই বুঝছে

জয়ের বিচাল করেন ভাই কি করেন নাজ দিতে ভাই ভাই কিছু করবেন ভাই আপনি আচ্ছা ঠিক আছে তোমার ইমোশন তো আমি বুঝতে পারতেছি এত কান্দাকাটি করো না আমি মহান করে মিটিং ডাকতেছি ভাই আপনি মিটিং টাকে না যাই লাগেন ভাই ভাই ওই ভাই আমরা দেখতে যাই না ভাই জোয়ার কাটতে ভাই আপনার নাজ দিতে নাই ভাই

দেখো আমি সারা জীবন রাজনীতি করলাম আজকে আমাকে এখানে থাকতে হচ্ছে রাজনীতিতে আমাকে অনেক কিছু শিখতে হচ্ছে আজও শিখছি যে পাপ্পকে আমি তিলে তিলে করে গড়ে তুললাম যে পাপ্প আমার হাত ধরে রাজনীতিতে আসলো যার আমি একজন বড় ধরনের শুভকাঙ্ক্ষী তার খুনের দায় দায়িত্ব তার খুনের অভিযোগ আজকে আমার কাদের পরে আসছে ভাই এগুলো নিয়ে ভাই আপনি এরকম দুশ্চিন্তা করেন না তো ভাই ভাই পুরো এলাকার মানুষ যেন আপনি রকম কিন্তু ভাই বাইরে লোয়ে তো ষড়যন্ত্র ঠিকই হইতেছে ভাই আপনি রেনিয়া কেন ষড়যন্ত্র হইতেছে ভাই এগুলো ভাই আমাকে মাথায় ঢুকে না ভাই আমরা ভাই ওই রকম তো রাজনীতিবিদ না ভাই কামাল ভাই আপনার পিছনে কেন লাগলো ভাই এটা আমরা বুঝি না কিন্তু ভাই আমরা এইটুকু বুঝি ভাই এক ভাইরে আমরা হারাইছি ভাই আরেক ভাইরে আমরা হারাইতে চাই না ভাই ভাই আপনি আমগো ভাই আমরা আপনাকে ভাই এনে দূর থেকে কামাল ভাই কি বুঝবো ভাই আমগো মহল্লা আপনার মহল্লা আপনি এলাকার মধ্যে ভাই কোনো সমস্যা হইলে আপনি ভাই আমরা আমরা বুঝবো কামাল ভাই ভাই থেকে এটা কি বুঝবো ভাই কোনো চিন্তা করেন না ভাই ভাই এলাকার মধ্যে ইচ্ছা তাই করে ফেলামো ভাই ভাই আমরা মিছিল মিছিল করে ভাই আমরা এই মাথার থেকে ওই মাথা ভাই তস ভাই কিন্তু আমরা আপনার চাই ভাই হ্যাঁ ভাই আমার কথা এখন নাই ভাই আমার একটা মুরব্বী দরকার ভাই ভাই যেমনি হোক আপনার সারাইলে ভাই আপনি চিন্তা করেন না